আজকের আলোচনা হচ্ছে প্রবন্ধ। আমরা মানব কল্যাণ প্রবন্ধ আজকে পড়ব। সবার আগে যে স্ক্রিনে যেই ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মানব কল্যাণের যেই প্রধান যে বৈশিষ্ট্যগুলো সেখানে আছে যে মানব কল্যাণ, মানব কল্যাণ নয়, ঠিক আছে। এই যে ক্রস চিহ্ন যেটা সেটা হলো মানব কল্যাণ নয়। মানব কল্যাণ নয় কি? ভিক্ষা দেওয়া, দান খয়রাত করা, এগুলো কিন্তু মানব কল্যাণ নয়। আর মানব কল্যাণ এটা তোমরা সৃজনশীল লেখার সময় লিখবা, স্বাবলম্বী করে তোলে, আত্মমর্যাদাবান করে তোলে, সুন্দর, ঠিক আছে। এইভাবে দিলেই তোমার কনফার্ম, স্যাররা বুঝবে যে তুমি এটা জিনিসটা বুঝছো, তো তুমি নাম্বার পেয়ে যাবা। সো আমরা এই যে মানব কল্যাণ হলো, মানব কল্যাণ কি? মর্যাদা রক্ষা, বা তারপর মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস, মহৎ চিন্তা ভাবনার ফসল, এক জাগতিক মানব ধর্ম, মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদা মর্যাদার স্বীকৃতি আর প্রতিষ্ঠা, মানুষের অসীম ও অনন্ত সম্ভাবনার বীজকে স্ফুরণ স্ফুটনের সুযোগ দেওয়া, ক্ষেত্র রচনা করা আর তাতে সাহায্য করা। তোমরা পজ করে এটা তোমরা নোট করতে পারো এবং আবার রিভিশন দিতে পারো, দুই একবার রিভিশন দাও তাহলে ভালো হয়। চলো আমরা এমসিকিউতে চলে যাই। আমাদের প্রথমে আছে মানব কল্যাণ প্রবন্ধটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানবতন্ত্র। এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ তেইশ মানে রিপিট হয়েছে না, এটা যশোর যশোর বোর্ড তেইশে আসছে, মানে ঢাকা বোর্ড বাইশে আসছে। ওকে, প্রাবন্ধিক আবুল ফজল কত সালে মানব কল্যাণ প্রবন্ধটি রচনা করেন? উনিশশো বাহাত্তর সালে। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কোথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত হয়? মানব কল্যাণ। এই যে ভিক্ষা খয়রাত দেয়, মানব কল্যাণ বলতে কি মানুষ এখন খয়রাত করা, ভিক্ষা করা, এগুলা দেওয়া আর কি বোঝায়, ঠিক আছে। আসলে কিন্তু এটা নয়, লেখক কি বোঝাতে চেয়েছেন আসলে এটা নয়। আবুল ফজলের লেখা মিতের আত্মহত্যা কোন জাতীয় রচনা? ছোট গল্প। নিচের কোনটি রচীয় কোনটি রচয়িতা আবুল ফজল? সাহিত্য, সংস্কৃতি, সাধনা। এগুলো একটু দেখে নিবা, হঠাৎ করে বাইসেন্স চলে আসতে পারে, এগুলা ঠিক ঠিকানা নাই, ঠিক আছে। নিচের কোনটি রচয়িতা আবুল ফজল? সাহিত্য, সংস্কৃতি, সাধনা, মনে রাখবা, ঠিক আছে। যত রিভিশন দিবা তত তোমাদের সুন্দর সুবিধা। হ্যাঁ, সাহিত্য, সংস্কৃতি ও জীবন রচনাটির লেখককে আবুল ফজল। সাহিত্য, সংস্কৃতি ও জীবন রচনাটির লেখক আবুল ফজল। মানবতন্ত্র প্রবন্ধটির লেখককে আবুল ফজল। এটা তোমরা জানবা আশা আশা করি, কারণ এখান থেকে নেওয়া হয়েছে মানব কল্যাণটি। প্রতিটি মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? সাথে সম্পর্কিত সমাজের ভালো মন্দের সাথে, ভালো মন্দের দিক, সমাজের ভালো মন্দের দিকের সাথে। রেখাচিত্র কোন জাতীয় রচনা? রেখাচিত্র কোন জাতীয় রচনা? এটা দিনলিপি ছিল, আবুল ফজলের দিনলিপি ছিল, ঠিক আছে। দুর্দিনের দিনলিপি কে রচনা করেছেন? আবুল ফজল।
সাহিত্য সাহিত্য কৃতির জন্য আবুল ফজল কোন পুরস্কার ভূষণ হন? বাংলা একাডেমি। তোমাদের এখানে আরেকটা জিনিস বলে দিই, পুরস্কার বানান দেখো, পুরস্কার বানানটা তোমরা একটু দেখো, লক্ষ্য করো, এটা বুঝে নিও। মূর্ধন্যস্য কিন্তু হবে না পুরস্কার বানান, আবিষ্কার, পরিষ্কার, এগুলো মূর্ধন্যস্য হয়, ঠিক আছে। দন্তস্য হয় হবে হচ্ছে পুরস্কারে। এটা তোমরা বানানে পেয়ে যাওয়া, বাংলা দ্বিতীয়র জন্য বলে দিলাম। আবুল ফজলের লেখা রাঙা প্রভাত কোন জাতীয় রচনা? উপন্যাস। একটা কিন্তু উপন্যাস, এটা আসার মতো একটা প্রশ্ন। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা মানব কল্যাণ মনে মনে করি কেন? উপলব্ধিবিহীন কারণে। আমরা উপলব্ধি করতে পারি না। আসলে ভিক্ষা চেতে আসে, আমরা এক মুষ্টি ভিক্ষা দিয়ে দিই, আমরা তাদের কথা ভাবি না। আসলে বর্তমানে ভাইবে কি লাভ আর কি, তারা মানে এক পিঁপড়া একটা ভিক্ষা করা একটা ব্যবসা হিসেবে নিছে। এখনকার সমাজ খুবই নিচু হয়ে গেছে, আমরা সেই নিচু সমাজে বসবাস করি, নিজেকে খুব উঁচু মনে করি, ওটাই আসলে আমরা নিচু। কোন কাজ মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? ভিক্ষা প্রদান করা। ভিক্ষা প্রদান করা মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে, ঠিক আছে। কোন বিষয়টি সাধারণ আমাদের উপলব্ধি করা হয় না? মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করা। আমরা ভিক্ষা খয়রাত করি, মানব মর্যাদাকে অক্ষুণ্ণ করতেছি, সেটা আমাদের উপলব্ধি হয় না। তারপরে আমরা দেখতে পাচ্ছি ষোলো নম্বরে, উপরে হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, কথাটি কে বলেছিলেন? ইসলামের নবী। সেখানে বলা হয়েছে ইসলামের নবী বলেছিলেন উপরের হাত কি দাতা, নিচের হাত কি গ্রহীতা। এটা আসে এমসিকিউ তো আসে, উপরের হাত কি দাতা, নিচের হাত কি গ্রহীতা, যে গ্রহণ করে আর যে দান করে সে হলো দাতা। আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? চিন্তাশীল প্রাবন্ধিক। সে চিন্তা করতো সমাজের এই নিয়ে, জিনিসপত্র নিয়ে, যেমন আমাদের এখানে মানব কল্যাণ নিয়ে চিন্তা করার একটা প্রবন্ধ আসে। আচ্ছা, আমাদের কিন্তু গদ্য অংশে প্রবন্ধ আছে দুইটি, একটা হচ্ছে আমার পথ আর একটা হচ্ছে মানব কল্যাণ, এই দুইটাই হচ্ছে প্রবন্ধ। ওপরে হাত বলতে কাকে বুঝিয়েছেন? দাতাকে। একটু আগে বলেছিলাম উপরে হাত বলতে দাতা, নিচের হাত বলতে গ্রহীতা। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? স্বয়ম্ভু, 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 ঠিক আছে। প্রতিটি মানুষকে কেমন হতে হবে? সামাজিক হতে হবে। নিজের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? গ্রহীতা। সরি, নিচের হাত, নিচের হাত বলতে কিন্তু গ্রহীতা বুঝিয়েছে, ঠিক আছে। নিচের হাত দ্বারা কোনটি বোঝায়? আত্মমর্যাদাহীন। নিচের হাত বলতে আত্মমর্যাদাহীন বলতে বোঝায় যে ভিক্ষুক বা যে দান খয়রাত করতে মানে যায় সব সমাজে, ঠিক আছে, ভিক্ষা করতে যায়, তারা আত্মমর্যাদাহীন, তাদের আত্মমর্যাদা নাই, তাই নিচের হাত, তারা হাত পাতে আর কি, নিচের হাত বলতে বোঝাইছে, যে হাত পাতে তাকে নির্দেশ করেছে। দান বা ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলিত হয়? দীনতা। ভিক্ষা গ্রহণকারীর দীনতা কোথায় প্রতিফলিত হয়? সর্ব অবয়বে। এটা কিন্তু জ্ঞানমূলক আসার মতো একটা প্রশ্ন। ভিক্ষা গ্রহণকারীর দীনতার প্রতিফলিত অবস্থাকে লেখক কি বলে অভিহিত করে? বীভৎস।
মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহ অনুগ্রহকারী আর অনুগ্রহীতের মধ্যে পার্থক্য কেমন? আকাশ পাতাল, ঠিক আছে, আকাশ পাতাল পার্থক্য। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? রাষ্ট্র। এটা তোমাদের জ্ঞানমূলক আসার মতো একটা এমসিকিউ, মানে জ্ঞানমূলক আসবে এরকম। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা কার দায়িত্ব? এটাও রাষ্ট্রের দায়িত্ব। লেখক কোন কাজকে মানব কল্যাণ বলে মনে করেন না? করুণাবশত বশবর্তী হয়ে দান খয়রাত, মানে করুণা করে দান খয়রাত করা কারণে লেখক মানব কল্যাণ মনে করেন না, ঠিক আছে। এরপর আমরা ত্রিশ নম্বরে দেখতে পাচ্ছি অনুগ্রহ অনুগ্রহকারী এবং অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন সম্পূর্ণ বিপরীত ধর্মী বলে? দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে লেখক মানব কল্যাণ বলে মনে করেন না কেন? প্রকৃত মানব কল্যাণ সাধিত হয় না বলে। আমরা বত্রিশ নম্বর দেখতে পাচ্ছি এখানে মানুষ মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছেন? মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। আবার বলছি, এটা মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছেন? জ্ঞানমূলক আসার মতো প্রশ্ন, মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছে ভিক্ষা চাইতে এসেছিল? ইসলামের নবীর কাছে। ইসলামের নবীর একটা মানে কাহিনী আছে, সে ভিক্ষা নিয়ে আর কি ভিক্ষা নিতে আসছিল, ঠিক আছে। আর নবী ভিক্ষুককে কি দিয়েছিলেন? কুড়াল দিয়েছিলেন। কোড়াল দিয়ে জীবিকা নির্বাহ করার জন্য একটা কোড়াল কিনে দিয়েছিলেন। এখন মানুষের কোড়াল দিলে কোড়াল কি করবো জানো? ভাঙারির কাছে বেচে একদিনকে মানে সংসার চালায় ফেলাইবো। এখনকার যে মানুষ সমাজ, তাদের ধান্দা থাকে অন্যরকম। মানুষকে কি হিসেবে বেড়ে উঠতে হবে? মানুষ হিসেবে, এটা তো তোমরা জানোই। হ্যাঁ, মানুষকে কোন পথে বেড়ে উঠতে হবে? মানবিক বৃত্তি বিকাশের পথে। একটু চিন্তা করলে তোমরা এগুলো পারবা, সহজ আছে। মানব কল্যাণের প্রাথমিক সোপান, সোপান মানে কি? সোপান মানে হচ্ছে সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি, যেটা সোপান বলতে উঠায় সিঁড়ি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল যে সোপান বলতে কি, সোপান অর্থ কি, ঠিক আছে, সিঁড়ি, এবার আসছিল, ঠিক আছে। রচনার দায়িতব্য কার? রচনার দায়িতব্য কার? সোপান রচনার দায়িতব্য কার আর কি। দেখো প্রথমে একটা ধাপে ধাপে বলতে হবে শুরু থেকে। তুমি যদি প্রথমে বলতে হবে কি মানব সোপান মানে সিঁড়ির ধাপ, সিঁড়ি তৈরি করে, প্রাথমিক সিঁড়ি তৈরি করে আমাদের ভালো দিক দেখায় কি পরিবার, তারপরে আমাদের দেখায় সমাজ, তারপরে রাষ্ট্র। এখানে ব্যক্তি হবে না, কারণ আমি নিজেই নিজের পথ খুঁজতে পারি না কোনো সময়, ঠিক আছে, নিজের নির্দেশনা দিতে পারি না। পরিবার থেকে প্রথমে আমাদের সাপোর্ট আসবে, তারপরে সমাজ ব্যবস্থা, তারপরে রাষ্ট্রের। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? পরিবার, ক্ষুদ্রতম ইউনিট পরিবার। চৌচির কোন ধরনের রচনা? চৌচির, চৌচির হচ্ছে একটি উপন্যাস, এটা আসার মতো, ক জ্ঞানমূলক আসার মতো, ঠিক আছে। আর এখানে একটা সৃজনশীল দেখতে পাচ্ছি উদ্দীপক, এটা তোমরা পড়ে নাও, এবং এটা এই ক খ গ ঘ পড়ে নাও, ঠিক আছে, তোমরা এটা পড়ে নেবা। এরপর আমরা জ্ঞানমূলক দেখবো, তারপর আমরা ভিডিওটা শেষ করে দেবো এখানে।
জোড়াতালি দিয়ে কি করা যায় না? আচ্ছা, জোড়াতালি দিয়ে কি করা যায় না? আসলে সমাধান কি জোড়াতালি করে দেওয়া করা যায় না? এখানে বলা হয়েছে সমাধান করা যায় না জোড়াতালি দিয়ে। আমাদের দৃষ্টিভঙ্গি কি করতে হবে? আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। জাতি বলুক, এগুলা লেখা আসলে কি বলবো, থাক। হ্যাঁ, আবুল ফজল কত বছর কলেজে অধ্যাপনা করেছিলেন? ত্রিশ বছর, প্রায় তিরিশ বছর। প্রায় শব্দটা দিবা, ঠিক আছে, প্রায় তিরিশ বছর। তিরিশ বছর বললে বলাবে না, কিন্তু নির্দিষ্টভাবে বলা নাই, যেহেতু প্রায় তিরিশ বছর বললে সুবিধা, ভালো, টিচারদের সাথে মানে কাছে তুমি ভালো হলা। আবুল ফজলের পিতার নাম কি? আবুল ফজলের পিতার নাম ফজলুর রহমান। আবুল ফজল কোথায় শিক্ষা জীবন অতিবাহিত করেন? আবুল ফজল চট্টগ্রাম ও ঢাকায় শিক্ষা জীবন অতিবাহিত করেন। কোথায়? বৃহত্তর শহর চট্টগ্রাম ও ঢাকা, ঠিক আছে। আবুল ফজল কত সালে মারা যান? উনিশশো তিরাশি সালে মারা যান। কোন কথাটি মামুলি অর্থে ব্যবহৃত হয়ে থাকে? মানব কল্যাণটি মামুলি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। দেখছো, আমি এটা জ্ঞানমূলকে আসে বলছি না, এমসিকিউ তো আসে, জ্ঞানমূলকেও আসে। আবুল ফজল মানে এই এই মানব কল্যাণ দিক নিয়ে যে লেখালেখি করেছেন। আচ্ছা, এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা সাধারণভাবে কি মনে করে থাকি? আমরা কি মনে করে থাকি? চলো, আমরা মনে করে থাকি হচ্ছে মানব কল্যাণ। আমরা মনে করে থাকি কি মানব কল্যাণ। অনুগ্রহকারী আর অনুগ্রহীতের মধ্যে কোন দিক থেকে তফাৎ? অনুগ্রহকারী আর অনুগ্রহের মধ্যে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে তফাৎ। এমসিকিউতে আমরা এটা পেয়েছিলাম। জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক, এটাও আমরা এমসিকিউতে পেয়েছিলাম। রাষ্ট্র, রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কি? রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব হলো আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা নাগরিককে, ঠিক আছে, এটা বৃহত্তর দায়িত্ব জাতিকে, নাগরিককে বলতে পারো। মানব কল্যাণের উৎস কিসের মধ্যে নিহিত? মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বোধ আর মানবিক চেতনার বিকাশের মধ্যে নিহিত। মানব কল্যাণ প্রবন্ধ একদিন এক ব্যক্তির কাছে ভিক্ষা চাইতে এসেছিলেন এসেছিল ইসলামী নবীর কাছে। কার কাছে? ইসলামী নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিল, ওই যে কোরাল দিয়েছিল জীবিকা নির্বাহ করার জন্য, ঠিক আছে। মানব কল্যাণ প্রবন্ধে উল্লেখিত ইসলামের নবী ভিক্ষুককে কি কিনে দিয়েছিলেন? এটা ছিল কোরাল, কোরাল, ঠিক আছে। মানব কল্যাণের প্রাথমিক সোপান কি? মানবিক বৃত্তি বিকাশের যথা যথাযথ ক্ষেত্র রচনা করা। সোপান মানে হলো সিঁড়ি, ঠিক আছে। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? রচনার দায়িত্ব সমাজ ও রাষ্ট্রের। তো যদি সমাজ থাকে তো সমাজ, আর রাষ্ট্র থাকে তো রাষ্ট্র। যদি দেখো সমাজ রাষ্ট্র উভয় আছে এমসিকিউতে, তাহলে তুমি রাষ্ট্র দাগাবা, ঠিক আছে। আর তুমি জ্ঞানমূলকে সমাজ ও রাষ্ট্র এভাবে লিখবা, কোনো সমস্যা নেই।
দুইটাই সঠিক। তবে বড়টা আগে, বড়টা বলতে হবে না, বড় কি রাষ্ট্র। আঠারো নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা হয় কোথা থেকে? মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা হয় পরিবার থেকে। এটা কে না জানে ভাই, খালি একবার দেখবা, দেখবা যে ব্রেনে সেভ হয়ে গেছে গা। আসলে নতুন যদি দেখতাম কোথা থেকে কোথা থেকে কোথা থেকে, না একবার উত্তর যদি দেখলাম পরিবার থেকে, আসলে আমাদের মনে থাকবে। তাই রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে। প্রত্যেক মানুষ কিসের সঙ্গে সম্পর্কিত? প্রত্যেক মানুষ সমাজের সাথে সম্পর্কিত, ঠিক আছে? যদি তুমি একবার উত্তর যদি না জানো তাহলে তুমি হঠাৎ করে বলতে পারবা? তো বলতে পারবা না। তাই উত্তরটা তুমি রিভিশন দিবা, তাহলে তোমার সমাজ, তুমি যদি পরিবার লেখো তাহলে তো হবে না, সমাজের সাথে সম্পর্কিত, পরিবারের সাথে সম্পর্কিত, কিন্তু দেখতে হবে আগে একটা রচনার সাথে সামঞ্জস্যপূর্ণ উত্তর কোনটা দেওয়া আছে, বই পড়তে হবে, এ গাইড পড়তে হবে, শেষ ব্যবহার করতে হবে, ঠিক আছে, নিজে প্র্যাকটিস করতে হবে। সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে কোনটি সংযুক্ত? মানব কল্যাণ সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত। কিসের সঙ্গে? ভালো মন্দের সঙ্গে। কোন মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না? বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না। তুমি যদি একটা মানুষকে বিভক্তিকরণের বিভক্তিকরণ করতে চাও, কোনোদিন কল্যাণ হবে না। এটা তো সাধারণ জ্ঞান দিয়ে তুমি বুঝতে পারবে, নিজের একটা নৈতিক জ্ঞান দিয়ে। সত্যিকার মানব কল্যাণ কিসের ফসল? সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনার ফসল। এমসিকিউ তো আসতে পারে। কারা মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকারী রেখে গেছেন? বাংলাদেশের মহৎ প্রতিভাবান সবাই, সবাইকে নির্দেশ করে করেছেন, কবি, প্রতিভাবান সকলেই, ঠিক আছে। হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হক, তারপর সোহরাওয়ার্দী উদ্যান, আমি তো জায়গার নাম করে দিলাম, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ঠিক আছে। তারপরে আরও আছে অনেক নেতা আছে, অনেক রাজনৈতিক প্রেক্ষাপটে যারা কাজ করেছেন, ভালো দিক করেছেন দেশের জন্য। কারা মানবিক চেতনার উদার কণ্ঠস্বর, উদাত্ত উদাত্ত কণ্ঠস্বর, হ্যাঁ এখানে দেখো, এটা তোমরা একটু ভালো করে দেখো, এমনিও আসতে পারে যে মানব কল্যাণ প্রবন্ধে নিচের মানে কোন কবি বা লেখকের উল্লেখ আছে, যেটা একটু মুখস্থ করবা। বিদ্যাপতি, চণ্ডীদাস, রবীন্দ্রনাথ, নজরুল প্রমুখ মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর, ঠিক আছে। কয়টা নাম? একটা, দুইটা, তিনটা, চারটা, মুখস্থ করে ফেলা। বিদ্যাপতি, চণ্ডীদাস, রবীন্দ্রনাথ, নজরুল। ওকে, নজরুলের কথা বলেছেন এখানে। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, উক্তিটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উক্তি এটা, ঠিক আছে। অনেক সময় এটা চব্বিশ বোর্ডেও আসছে, চব্বিশ বোর্ডে মেবি দুইটা কোন দুইটা বোর্ডে আসছে এটা এমসিকিউ, দুইটা একটা পড়ছিলাম আমি, আমি পেয়েছিলাম চব্বিশ বোর্ডে। আবুল ফজল কোথায় জন্মগ্রহণ করেন? আবুল ফজল চট্টগ্রামের সাতকানিয়ায় জন্মগ্রহণ করেন। আবুল ফজল কত সালে জন্মগ্রহণ করেন? আবুল ফজল জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে। আবুল ফজল জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে, মৃত্যুবরণ করেন আমরা দেখছিলাম উনিশশো তিরাশি সালে, না সম্ভবত। দেখি আমরা একটু, উনিশশো তিরাশি, হ্যাঁ উনিশশো তিরাশি সালে মৃত্যুবরণ করেন এবং জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে। অনুধাবনমূলক প্রশ্ন, তোমরা একটু এটা দেখে নাও, ঠিক আছে? এখানে উত্তর লেখা নাই, তোমরা গাইড থেকে কষ্ট করে, কারণ তোমরা দেখতে পাবে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আর তোমরা কষ্ট করে এটা কষ্ট কি তো কষ্ট তো তোমার করতেই হবে, তাই না? ধৈর্য যদি না থাকে পড়ালেখা করা মানে পসিবল? একটা মানুষকে পড়ালেখা ধৈর্য, তুমি রেজাল্টের জন্য যদি পড়ালেখা করো আসলে জিনিসটা ভুল। তোমাকে মানুষত্ব বোধ এখানে লেখাই তো মনুষ্যত্ব হতে হবে, ঠিক আছে? মনুষ্যত্ব অর্জন করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, তাই তো পড়ালেখা। আচ্ছা, এটা দেখছো আমি নিচে করতেছি, আমি একটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে তুমি এই প্রশ্নগুলা খুঁজে খুঁজে পড়তে পারো। ভিডিওটা এই পর্যন্তই, আর তো নেই, ঠিক আছে? ওকে, আমরা তোমরা এইটার একটা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে চার্ট করে দেওয়ালে টাঙ্গায় রাখবা, মুখস্থ করে ফেলাবা ডাইরেক্ট, ঠিক আছে? আর এইটা একটু আবার দেখে নাও, মানব কল্যাণ, মানব কল্যাণ কি ভিক্ষা, মানব কল্যাণ নয় কি ভিক্ষা দেওয়া কি মানব কল্যাণ? না। দান খরচ করা কি মানব কল্যাণ? না। মানব কল্যাণ কি? মানব কল্যাণ হলো স্বাবলম্বী করে তোলা। আমি একজনকে একটা, যেমন যে ইসলামী নবী দিয়েছিলেন কি কুড়াল দিয়েছিলেন, তার স্বাবলম্বী করেছেন, কুড়াল দিয়ে তিনি কাঠ কেটেছেন, বাজারে বিক্রি করেছেন, বিক্রি করে উপার্জন করেছেন, জীব জীবন নির্বাহ নির্বাহ করেছেন, ঠিক আছে? এইভাবে আত্মমর্যাদাবান করে করে তোলা একটা মানুষকে আত্মমর্যাদাবান, তার যে আত্ম, একটা মানুষ যে ভিক্ষা করতে আসে আসলে তার সে হলো আত্মমর্যাদাহীন, কারণ সে হাত পাতে সবার কাছে, সেটা কি ভালো দিক? সমাজের কোনো ভালো দিক? তো একজন স্বাবলম্বী মানুষ মানে তার হাত ভালো, পা ভালো, সবকিছু আছে, আল্লাহ দিলে সবকিছু ভালো, কিন্তু সে মানে আত্মমর্যাদাহীন হয়ে গেছে, ঠিক আছে? যেমন আমরা অনুপমরে দেখতে পাচ্ছি না, সে কিন্তু শিক্ষিত, উচ্চশিক্ষিত, তিনি কিন্তু ব্যক্তিত্বহীন পরিচয় দিয়েছেন। তিনি মামাকে, মামারা ছিল তোমরা জানো না, ব্যক্তিত্বহীনের পরিচয় দিয়েছেন, চুপচাপ থাকতো, লজ্জা করতো, লজ্জা করে এই করে সেই করে, ওরকম হওয়া যাবে না, ঠিক আছে? উদ্বিগ্ন থাকা ভালো, কিন্তু অতি উদ্বিগ্ন ভালো না। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।